সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সকল আমার সালাম গ্রহণ করবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আশা করি সকলেই ভালো আছো। তোমরা যারা অষ্টম শ্রেণীতে, আগামীকালকে তোমাদের বাংলা পরীক্ষা, বাংলা পরীক্ষার কাজ কতে তোমাদের তিনটা প্রশ্ন রয়েছে, তিন চারটা। এই তিন চারটা প্রশ্নের উত্তর আমি এখানে দিচ্ছি। প্রথমত নিজে খুঁজে পাওয়া সমস্যাগুলো, অর্থাৎ বিদ্যালয়ে বিভিন্ন প্রয়োজন বা সমস্যা খুঁজে বের করতে বলছে, নিজের প্রথম খুঁজে বের করতে হবে। শ্রেণীকক্ষের অভাব, পাঠ্যপুস্তকের পর্যাপ্ততা নেই, লাইব লাইব্রেরির যন্ত্রপাতির অভাব, তারপরে যে খেলার মাঠের সুবিধা কম। এরপরে আলোচনার মাধ্যমে উঠে আসা সমস্যাগুলো, যেগুলো তোমার জোড়ায় আলোচনা করছো সহপাঠীর সাথে। সঠিক স্বাস্থ্যবিধি মানার অভাব, শিক্ষকদের প্রশিক্ষণের অভাব, পর্যাপ্ত স্যানিটারি সুবিধা নেই, নিরাপত্তা ব্যবস্থা দুর্বল। এরপরে যোগাযোগের একটা তালিকা, কী কীভাবে যোগাযোগ করতে হবে, নিজে খুঁজে পাওয়া ব্যক্তিবর্গ, যেমন প্রধান শিক্ষক, শ্রেণী শিক্ষক, গ্রন্থাগারিক। এরপরে আলোচনার মাধ্যমে উঠে আসা ব্যক্তিবর্গ হতে পারে বিদ্যালয়ের পরিচালনা কমিটি, অভিভাবক সমিতি, স্থানীয় শিক্ষা অফিসার। এবার তোমাদের একটা ছক তৈরি করতে বলছে, তবে তার আগে বলছে যোগাযোগের মাধ্যম ও উপকরণ, নিজে খুঁজে পাওয়ার মাধ্যম ও উপকরণগুলো, যেমন সরাসরি সাক্ষাৎকার অথবা ফোন কল অথবা ইমেল। আর আলোচনার মাধ্যমে উঠে আসা মাধ্যম বা উপকরণগুলো হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যম, যেমন ফেসবুক গ্রুপ, এরপর বিদ্যালয়ের নোটিশ বোর্ড, এরপর হচ্ছে সভা আহ্বান, এরকম। কার্যক্রমের তালিকা, এই জায়গায় একটা তালিকা তৈরি করতে হবে। নিজে খুঁজে পাওয়া কার্যক্রম, সমস্যা সমাধানের জন্য প্রস্তাবনা তৈরি করা, শিক্ষার্থীদের মতামত অংশগ্রহণ। এরপরে আলোচনার মাধ্যমে উঠে আসা কার্যক্রমগুলো হচ্ছে বিদ্যালয়ে একটি উন্নয়ন কমিটি গঠন করা আর দেয়াল পত্রিকার জন্য সৃষ্টিশীল লেখা সংগ্রহ করা। এরপরে এখানে একটা ছক আছে, ছকগুলো এই জায়গায় তোমার প্রথমত সমস্যার ধরন, সমাধানের প্রস্তাবনা, এরপরে যোগাযোগের তালিকা, এরপরে যোগাযোগের মাধ্যম। প্রথম শ্রেণী কক্ষের অভাব, নতুন শ্রেণীকক্ষ নির্মাণ, প্রধান শিক্ষক বা শ্রেণী শিক্ষক, সরাসরি সাক্ষাৎকার বা ফোন কল। পাঠ্যপুস্তকের পর্যাপ্ততা নেই, বই বিতরণ নিশ্চিত করা, প্রধান শিক্ষক, গ্রন্থাগারিক। এরপর সরাসরি সাক্ষাৎকার বা ইমেল। স্বাস্থ্যবিধি মানার অভাব, হ্যান্ড স্যানিটাইজার ও মাস্ক বিতরণ, প্রধান শিক্ষক ও বিদ্যালয় পরিচালনা কমিটি, সরাসরি সাক্ষাৎকার অথবা সামাজিক যোগাযোগ মাধ্যম। তারপরে সে স্যানিটারি সুবিধা নেই, নতুন স্যানিটারি ব্যবস্থা ব্যবস্থা স্থাপন, প্রধান শিক্ষক বা স্থানীয় শিক্ষা অফিসার, সরাসরি সাক্ষাৎ বা সভা আহ্বান। এভাবে সমস্যাগুলো চিহ্নিত করে এবং প্রস্তাবনা তৈরি করে বৈঠকে উপস্থাপন করা যাবে। এতে বিদ্যালয় উন্নয়নে কার্যকর কার্যকর পদক্ষেপ নেওয়া সহজ হবে। এই হচ্ছে তোমাদের বাংলা কাজ ক এর অ্যান্সার। পরবর্তী অ্যান্সারগুলো ধারাবাহিকভাবে দেওয়া হবে। তোমরা যারা নতুন চ্যানেলে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকো।